ফ্রেন্ডস, Munmun kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠে। তো চিতই পিঠে আপনারা সবাই অনেকেই কম বেশি বানাতে জানেন, কিন্তু আমি কিভাবে করছি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো চিতই পিঠেটা কত নরম হয়েছে, একেবারে মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে আমার সঙ্গে থাকো। তার জন্যে দেখো দু বাটি মতো সেদ্ধ চাল আমি বারো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। বারো ঘন্টা পর দেখো চালগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে এই চালটাকে দিয়েই কিন্তু আমি চিতই পিঠে বানাবো। তো তোমরা বাদশাভোগ চাল বা অন্য আতপ চালেও তোমরা এই চিতই পিঠে বানাতে পারো। তো একটা মিক্সির বোলের মধ্যে আমি দেখো সেই চাল সম্পূর্ণ চালগুলোই আমি দিয়ে দিচ্ছি। এবার সম্পূর্ণ চাল দেওয়া হয়ে যাওয়ার পর এক বাটি মতো আমি জল দিলাম। যেহেতু দু বাটি চাল তাই এক বাটি জল দেব। দিয়ে ভালো করে চালটাকে কিন্তু মিহি করে একটু পেস্ট করে নেব। চালটাকে মিহি করে কিন্তু বাটতে হবে। তো দেখো চালটা কিভাবে বাটতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেস্টটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা নরম হয়েছে দেখো, তোমাদেরকে আঙুলের সাহায্যে আমি তুলে দেখিয়ে দিলাম। এইভাবেই কিন্তু মিহি করে তোমাদেরকে চালটা বাটতে হবে। তো দেখো চালটা এবার আমার বাটা হয়ে গিয়েছে। এটাকে আমি এবার একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। সমস্ত চালটাই কিন্তু ঠিক এইভাবেই তোমাদেরকে বাটতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না। দু কা দু বাটি চালের জন্য এক বাটি জল কিন্তু যথেষ্ট। এই মেজারমেন্টটা তোমরা ঠিকভাবে রাখবে। এর সঙ্গে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। লবণটাকে দেওয়ার পর ভালো করে কিন্তু এবার ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। তো যত বেশি দেখবে ভালো ফেটানো হবে চিতই পিঠেটা কিন্তু তত সুন্দর এবং নরম হবে এবং তেমনি ছিদ্র হবে। এবার এর মধ্যে দেখো খুব ঘন লাগার জন্য আমি খুব হাফ কাপ মতো আমি এর সঙ্গে জল অ্যাড করলাম। জলটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। যে মিক্সির মধ্যে আমি চালটা বেটেছিলাম সেই মিক্সিটা ধুয়ে হাফ কাপ মতো জল দিলাম, যেন ব্যাটারটা খুব বেশি ঘনও না হয় আর খুব বেশি পাতলাও না হয়। আমার ব্যাটারটা একটু ঘন ছিল, তার জন্য আমি হাফ কাপ মতো এর সঙ্গে জল অ্যাড করেছি। জলটা দেওয়ার পর এইভাবে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত বেশি ভালো ফাটা হবে তত বেশি চিতই পিঠেগুলো ছিদ্রযুক্ত হবে এবং তত খুব সুন্দর সফট হবে এবং নরমও হবে। এবার দেখো ফেটানোটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা। দেখো আমি একটা চাটুর সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারটা ঠিক এই রকম পর্যায়ে কিন্তু হবে, খুব বেশি গাঢ়ও হবে না, খুব পাতলাও হবে না। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে দেখবে চিতই পিঠেগুলো খুব সুন্দর হয়ে ফুলবে এবং ছিদ্রযুক্ত হবে। তার জন্য খুব সামান্য বেকিং পাউডার দিতে হবে। বেকিং পাউডারটা যাতে না বেশি হয় সেটা খেয়াল রাখতে হবে তোমাদেরকে। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবারে এপাশে দেখো একটা বাটির মধ্যে দু চামচ মতো রিফাইন তেল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার জল আর রিফাইন তেলটাকে আমি আঙুলের সাহায্যে গুলিয়ে নিচ্ছি। এটা আমার কী কাজে লাগবে তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তো দেখো এটা আমি এবারে গুলিয়ে নিয়েছি, একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে গ্যাসের উপর দেখো একটা অ্যালুমিনিয়ামের কড়াই বসিয়ে দিয়েছি। কোনো ছাঁচ ছাড়াই কিন্তু আমি আজকে চিতই পিঠেগুলো বানাবো, দেখতে থাকো সঙ্গে থাকো। এবার যে তেল জলের যে মিশ্রণটা নিয়েছিলাম সেই মিশ্রণটা আমি কড়ার উপর বুলিয়ে দিলাম। এইভাবেই কিন্তু তিন চারবার কিন্তু আমি কড়াই গরম কড়াইয়ের ওপর এই তেল জলটা বুলিয়ে নেবো, তাহলে চিতই পিঠেগুলো দেখবে খুব সুন্দর উঠে যাবে, কড়ার গায়ে চিটবেও না, খুব ভালোভাবে চিতই পিঠাগুলো তৈরি হবে। এবারে খুব সামান্য চাটুয়ে করে এক চাটু মতো ব্যাটারটা নিয়ে কড়াইয়ের ওপর দিয়ে দিলাম। এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট মতো রেখে দেব। দেখো দু থেকে তিন মিনিট পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চিতই পিঠেটা কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে। দেখো একদম কড়ার গায়ে লেগেও যায়নি, সুন্দর হয়ে দেখো উঠেও গেল, কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে। দেখো এইভাবে কিন্তু আবারও একবার আমি কড়ার মধ্যে দেখো তেল জলের মিশ্রণটা বুলিয়ে নিচ্ছি। বুলিয়ে নিয়ে আবারও ব্যাটারটা আমি ঠিক একই রকমভাবে দিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে কিন্তু আমি তোমাদেরকে দুটো তিনটে করিয়ে দেখিয়ে দিচ্ছি যে চিতই পিঠেগুলো কত সুন্দর হয়, কিন্তু কড়ার গায়ে একটুও লাগবেও না, একটুও জড়িয়েও যাবে না। দেখো চিতই পিঠেগুলো কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে। এই দেখো খুন্তির সাহায্যে তুলে নিলাম, দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। এইভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এবং খেতেও খুব সফট হয়। তো এইভাবে দেখো আমি দুটো তিনটে তোমাদেরকে একই রকমভাবে করে দেখিয়ে দিলাম। দেখো আবারও কিন্তু আমি দিয়ে দিলাম ব্যাটারটা। এবারে কিন্তু ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দেব। এইভাবে আমার যতটা পরিমাণ ব্যাটার রয়েছে সবগুলোই একই রকমভাবে করে নেব। এইভাবে কিন্তু বানালে দেখবে চিতই পিঠেগুলো খুব সুন্দর হয়, দেখতেও খুব ভালো হয় এবং নরমও হয়। অনেকেই বলেন চিতই চিতই পিঠেগুলো শক্ত হয়, কিন্তু এইভাবে বানালে দেখবে খুব সুন্দর হবে। তো দেখো সমস্ত চিতই পিঠেগুলোই আমার তৈরি হয়ে গেছে। দু বাটি চালে আমার কতগুলো চিতই পিঠে হয়েছে। তো এইভাবেই একদিন তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠে খেতেও কিন্তু শীতের দিনে একেবারে দারুণ লাগে। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকো এবং কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো এবং এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো সমস্ত বন্ধুদেরকে আমার আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। টাটা।